প্রায় 9 বছর পর আবারও একসাথে নতুন ধারাবাহিকে ফিরছে এক সময়ের তুমুল জনপ্রিয় জুটি। আজ থেকে 9-10 বছর আগে স্টার জলসায় এমন কিছু ধারাবাহিক সম্প্রচার হয়েছিল যেগুলো এখনো পর্যন্ত দর্শকদের মনে জায়গা করে আছে। শেষ হয়ে গেলেও এখনো পর্যন্ত দর্শকেরা সেই ধারাবাহিকগুলো মনে রেখেছে। সেই ধারাবাহিকগুলোতে অভিনয় করা প্রধান নায়ক নায়িকা হয়ে উঠেছিল দর্শকদের খুবই প্রিয় জুটি। তবে ধারাবাহিকগুলো শেষ হয়ে গেলে তাদেরকে একসাথে আর কোনো ধারাবাহিকে জুটি বাঁধতে দেখা যায়নি। খুব কম জুটি আবারও রিপিট হয়েছিল। এরই মধ্যে স্টার জলসার এক অন্যতম জনপ্রিয় জুটি ছিল ঈশান পিকু, অর্থাৎ আজারি কালভাব ধারাবাহিকের প্রধান নায়ক নায়িকা। ঈশানের ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেতা সৌরভ চক্রবর্তীকে এবং পিকুর ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেত্রী শ্রীপর্ণা রয়কে। শ্রীপর্ণা রয়কে আরও অন্যান্য ধারাবাহিকে দেখা গেলেও সৌরভ চক্রবর্তীকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। এবার 9 বছর পর আবারও একসাথে নতুন ধারাবাহিকে ফিরছে। জলসার আপকামিং lokkhi jhapi ধারাবাহিকে দেখা যাবে সৌরভ চক্রবর্তী এবং শ্রীপর্ণা রয়কে। তবে এই ধারাবাহিকে তাদেরকে জুটি হিসেবে দেখা যাবে না। সৌরভ চক্রবর্তীর বিপরীতে দেখা যাবে শুভস্মিতা মুখার্জিকে। টেলিপাড়ার গুঞ্জন শ্রীপর্ণা রয়কে দেখা যাবে নায়কের বোনের চরিত্রে, অর্থাৎ সৌরভের বোনের ভূমিকায় দেখা যাবে শ্রীপর্ণা রয়কে। শ্রীপর্ণা রয়কে আপনাদের কেমন লাগে? তাকে জলসার আপকামিং নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপিতে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।